হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা রান্না করব আপনাদের জন্য শুটকি দোপেঁয়াজা। সেই জন্য আমাদের লাগবে লইট্যা শুটকি। আমরা শুটকিগুলোকে কেটে গরম পানিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখব। এখন আমরা নিয়ে নিব একটা কড়াই। কড়াইটা গরম হলে সেখানে আমরা দিয়ে দিব খানিকটা সয়াবিন তেল। এখন তেলটা গরম হয়ে আসলে আমরা সেখানে বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমরা বেশ কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পেঁয়াজ কুচিগুলো একটু নরম হয়ে আসছে। আমরা নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে তারপর আমরা সেখানে দিয়ে দিব ধুয়ে রাখা সেই লইট্যা শুটকিগুলো। এখন আমরা শুটকিগুলো দিয়ে দিছি। এখন শুটকিগুলো দিয়ে আমরা বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। এখন আমরা শুটকিগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। শুটকিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিব এখানে এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাগুলো দিয়ে আমরা ভালো করে মিক্সড করে নিব, যাতে আদা রসুনের গন্ধটা না আসে, সেই জন্য আমরা একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন দিব এখানে আমরা হলুদ গুঁড়ি, ধনিয়া গুঁড়ি ও মরিচের গুঁড়ি। তারপর দিব অল্প পরিমাণে লবণ। এখন এগুলোকে আমরা ভালো করে মিক্সড করে নিব। আমরা এগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। এখানে দিয়ে দিব আমরা তিন চারটা কাঁচামরিচ। এগুলোকে দিয়ে আমরা আবার একটু নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব পানি। আমরা কিন্তু এখানে অল্প পরিমাণে পানি ইউজ করেছি। পানিটা দিয়ে আমরা এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আমরা একটা ঢাকনা দিয়ে দশ মিনিট অপেক্ষা করব। দশ মিনিট পর ঢাকনাটা উঠালাম। এখন আমরা এখানে দিয়ে দিব অল্প পরিমাণে ছাক বাটা। ছাক বাটাটা হয়তো আপনারা অনেকেই চিনেন না, এটা যারা বিক্রমপুরের তারাই চিনবে। ছাক বাটাটা দিয়ে আমরা কিন্তু কিছুক্ষণ রান্না করব। এখন কিন্তু একদম তেল বেরিয়ে গেছে, আমাদের শুটকিটা কিন্তু প্রায় হয়ে গেছে। হয়ে গেল আমাদের সুস্বাদু লইট্যা শুটকির দোপেঁয়াজা। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন, গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের পেজের সাথে থাকবেন।